এবার খুব সহজে West Bengal Council of Higher Secondary এডুকেশনের সঙ্গে যে কেউ যোগাযোগ করতে পারবেন। তিনি শিক্ষক হন, তিনি প্রধান শিক্ষক হন, তিনি স্টুডেন্ট হন এবং তিনি অন্য আর অভিভাবক হন, যে কেউ যে কোনো সমস্যার জন্য ফোন করতে পারবেন West Bengal Council of Higher Secondary এডুকেশনকে। কীভাবে? এই দেখুন বন্ধুরা, আজকে তারিখ 7/8/2024 তারিখ। আজকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে যে this is for information for the all concern that following phone numbers are available now for the communication. ভালো করে দেখে নিন এই নম্বরগুলো, ভালো করে দেখে নিন। প্রেসিডেন্ট ইউনিটে ফোন করতে পারবেন এই নম্বরে 03323345541। আবার দেখুন, সেক্রেটারি ইউনিটে ফোন করতে পারবেন সেখানে 03323217633। এরপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটে ফোন করতে পারবেন 03323217634। এরপরে আসুন এক্সামিনেশান ইউনিট, যেটা খুব দরকার, এ বিষয়ে ফোন করতে পারবেন 03323379661। একাডেমিক ইউনিটেও ফোন করতে পারবেন 03323594283। এবার দেখুন অ্যাকাউন্ট ইউনিট যেটা রয়েছে সেখানেও আপনারা ফোন করতে পারবেন 03323596497। এরপর রয়েছে সিস্টেম এবং IT unit, সেখানেও আপনারা ফোন করতে পারবেন 03323370792। দেখুন বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অর্ডার আজকে জারি করা হয়েছে। ধন্যবাদ।